আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে JANATA FASHION থেকে আমরা আবারও চলে এসেছি কাশ্মীরি শলের কালেকশন নিয়ে। তো এগুলো হচ্ছে আপনার এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে থাকবে, 100% পিওর কাশ্মীরি শাল। তো কালার হচ্ছে 4 থেকে 5টা কালার অ্যাভেলেবেল। তো এটা হচ্ছে অফ হোয়াইট কালারের মধ্যে খুব সুন্দর গর্জিয়াস কাজ করা, একেবারে পিটানো কাজ করা। এটা শাল পিওর উলের মধ্যে থাকবে। কাজটা দেখেন একেবারে ফিনিশিং ফুল থাকবে, 100% কাশ্মীরি পিওর উলের শাল। তো আমরা হচ্ছে এক এক করে এখন কালার দেখাবো। এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে, যার যে কালারটা পছন্দ হবে যার সাথে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। প্রত্যেকটি কালার আজকে দেখাবো আপনাদেরকে। চার থেকে 5টা কালার লাইট ডিপ হবে। এটা হচ্ছে গোল্ডেন কালার, দেখেন এই কালারটা অনেক সুন্দর। তো আমরা হচ্ছে প্রত্যেকটা কালার দেখাবো। তো এটা হচ্ছে আরও একটা কালার, দেখেন ভিউয়ার্স, এই কালারটা অনেক সুন্দর, বিস্কিট কালারের মধ্যে। বিস্কিট কালারের মধ্যে কিন্তু এগুলো প্রত্যেকটা হচ্ছে লাইট ডিপ শেড থাকবে। তো আমরা এক এক করে এখন কালার দেখাচ্ছি। এটা হচ্ছে আরেকটা বিস্কিট কালার, দেখেন চার কোনা কিন্তু চারটা ফুল থাকবে, এরকম কলকি ডিজাইন থাকবে। আর 100% কাশ্মীরি শালটা থাকবে, পিওর উলের শাল। তো JANATA FASHION থেকে একেবারে ধামাকা একটা প্রাইজে পাচ্ছেন। তো এটার প্রাইসটা থাকবে হচ্ছে অনলি 2250 টাকা। তো যারা হচ্ছে একটু মিডিয়াম বাজেটের মধ্যে শাল চাচ্ছেন তাদের জন্য হচ্ছে এই শালটা। এটা হচ্ছে ব্ল্যাকের সাথে হচ্ছে গোল্ডেন কন্ট্রাস্ট, চার কোনা কিন্তু খুব সুন্দর চারটা কলকি থাকবে এবং খুব সুন্দর এমব্রয়ডারি ওয়ার্কে কাজ করা এই শালটা মাত্র 2250 টাকা প্রাইস পড়বে। তো প্রত্যেকটা কালার কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আজকের ভিডিওটিতে। এটা হচ্ছে আরেকটা কালার, দেখেন এটা অনেক সুন্দর, কালার কন্ট্রাস্টটা দেখেন খুবই অসাধারণ, বাইরের ডিজাইনটা অনেক সুন্দর, একেবারে নিউ একটা ডিজাইন, মাত্র 2250 টাকা পড়বে। এটা হচ্ছে ভিউয়ার্স অফ হোয়াইট কালারের মধ্যে, দেখেন অফ হোয়াইট কালারটা অনেকেরই চয়েস। অফ হোয়াইট কালারের মধ্যে এই শালটা অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন কাজটা, এই কাজটা অনেক সুন্দর। তো যার যে কালারটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে অর্ডার করে ফেলবেন। তো সর্বশেষ যেটা দেখাচ্ছে এটা হচ্ছে লাইট বিস্কিট কালারের মধ্যে, এটাও অনেক বেশি সুন্দর। তো এই শালটার মধ্যে মোটামুটি 4 থেকে 5টা কালার অ্যাভেলেবেল আছে। তো আপনাদের যার যে কালারটা পছন্দ হবে আপনারা হচ্ছে সরাসরি আমাদের মোবাইলে কল না দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন, স্ক্রিনশট দিয়ে শালের ছবিটা পাঠিয়ে দিবেন, নাম অ্যাড্রেস মোবাইল নাম্বারটা দিলে আপনার শালটা আপনার বাসায় পৌঁছে দিব আমরা শালটা। সেক্ষেত্রে হচ্ছে আপনার কুরিয়ার চার্জটা আগে বিকাশ করতে হবে, তাহলে হচ্ছে আপনি হোম ডেলিভারি পাবেন শালটা। তো ভিউয়ার্স, আমাদের আজকের ভিডিওটা পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।